দীর্ঘস্থায়ী জটিল এবং পুরনো রোগে ভুগছেন? তাহলে দেরি না করে হ্যাপি হার্বাল ক্লিনিকের উন্নত এবং নির্ভরযোগ্য চিকিৎসা সেবাগুলো দেখুন। নমস্কার, হ্যাপি হার্বাল অনলাইন প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। আপনি কি দীর্ঘদিন ধরে হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা নার্ভের সমস্যায় ভুগছেন? ভেলোর, চেন্নাইয়ের মতো বড় জায়গায় গিয়েও কি হাজার হাজার টাকা খরচ করে সুস্থ হতে পারেননি? তাহলে আপনার সমস্যার জন্য এটি একটি প্রমাণিত ও নির্ভরযোগ্য চিকিৎসা কেন্দ্র। হ্যাপি হার্বাল ক্লিনিকে অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারদের তত্ত্বাবধানে প্রাকৃতিক ও বৈজ্ঞানিক ট্রিটমেন্ট করা হয়। প্রথম সপ্তাহ থেকেই অনেক রোগী স্বাভাবিকভাবে হাঁটতে পারেন এবং সুস্থতা অনুভব করেন। আমাদের প্রধান ক্লিনিক রানাঘাটে অবস্থিত। এছাড়াও বিভিন্ন জায়গায় রয়েছে আমাদের পরিষেবা। হাঁটু ব্যথা বা কোমর যন্ত্রণা থেকে চিরমুক্তি পেতে আজই আপনার রিপোর্ট ও সমস্যার বিস্তারিত হোয়াটসঅ্যাপে পাঠান। দূরত্বের কারণে যারা ক্লিনিকে আসতে পারেন না, তাদের জন্য রয়েছে ঘরে বসে অনলাইন ট্রিটমেন্ট সুবিধা। কেন হ্যাপি হার্বাল ক্লিনিক আপনার সেরা পছন্দ? কারণ আমরা দিই সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসা। এখানে নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, রয়েছে অভিজ্ঞ চিকিৎসকের সরাসরি পরামর্শ। আমরা সমস্যার মূল কারণ ধরে দীর্ঘস্থায়ী সমাধান দিয়ে থাকি। আপনার সুস্থতাই আমাদের লক্ষ্য। আজই যোগাযোগ করুন হ্যাপি হার্বাল ক্লিনিকে। নিখিল দাস, ফোন নম্বর আট নয় দুই ছয় দুই ছয় চার পাঁচ দুই নয়। আপনি কি দীর্ঘদিন ধরে হাঁটু বা কোমরের ব্যথায় ভুগছেন? ওষুধ খেয়েও কি আরাম পাচ্ছেন না? ভেলুর বা চেন্নাইতে হাজার হাজার টাকা খরচ করেও যদি ফল না পান, তাহলে এই কথাটা আপনার জন্য।
আর চিন্তা নেই, আপনার এলাকাতেই এসেছে প্রাকৃতিক চিকিৎসার ভরসার নাম হ্যাপি হার্বাল ক্লিনিক।
এখানে বিশেষ যত্নে চিকিৎসা করা হয় হাঁটু ব্যথা, কোমর ব্যথা, বাত, প্যারালাইসিস এবং হাত পা ভারী হওয়ার সমস্যা।
দীর্ঘদিনের ব্যথা থেকে মুক্তি পেতে আজই নাম নথিভুক্ত করুন হ্যাপি হার্বাল ক্লিনিকে।
আপনি কি চর্মরোগে কষ্ট পাচ্ছেন? হাজার হাজার টাকা খরচ করে ব্যাঙ্গালোর, ভেলোর, চেন্নাই গিয়েও কি সুস্থ হতে পারছেন না? তাহলে আর চিন্তা নেই। অ্যালার্জি, দাদ, হাজা, একজিমা, সোরাইসিস সব চর্মরোগের সমাধান এখন আপনার পাশেই। অভিজ্ঞ চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার এবং বিজ্ঞানীদের গবেষণায় আবিষ্কৃত স্কিন শুদ্ধি হার্বাল প্যাকেজ, পার্শ্ব প্রতিক্রিয়াহীন, যেটি ব্যবহারে চিরবিদায়, বাই বাই হবে যে কোনো চর্মরোগ। স্কিন শুদ্ধি হার্বাল প্যাকেজ পেতে এখনই অর্ডার করুন। চর্মরোগ থেকে চিরমুক্তি পেতে আজই যোগাযোগ করুন হ্যাপি হার্বাল ক্লিনিকে। আপনি কি চিকন স্বাস্থ্য নিয়ে চিন্তিত? আয়নায় তাকালেই নিজেকে দুর্বল মনে হয়?
হাজার হাজার টাকা খরচ করেও, ভালো ডক্টর দেখিয়েও, ভালো খাবার খেয়েও স্বাস্থ্য বাড়ছে না? দিন দিন শরীর শুকিয়ে যাচ্ছে, আত্মবিশ্বাস হারিয়ে যাচ্ছে, মানুষের সামনে যেতে লজ্জা লাগছে? তাহলে আর চিন্তা নয়, আপনার পাশে আছে হ্যাপি হারবাল ক্লিনিক। রুগ্ন শরীর থেকে সুস্থ, শক্তিশালী ও আত্মবিশ্বাসী জীবন পেতে আজই যোগাযোগ করুন। হ্যাপি হারবাল ক্লিনিকে হাঁটু ব্যথা ও কোমর ব্যথার চিকিৎসা হয় বিনা অপারেশনে। রোগের মূল কারণেই কাজ করে সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতিতে। এছাড়াও হ্যাপি হারবাল ক্লিনিকে বাত ব্যথা, স্পন্ডালাইসিস, প্যারালাইসিস, নার্ভ ও শিরার সমস্যা সম্পূর্ণভাবে নির্মূল করা হয়।
চিরদিনের হাঁটু ও কোমর ব্যথা থেকে মুক্তির পথ এখন আপনার।